সত্যিই তাই। Good morning. আজ সকাল সকাল ঘুম থেকেই উঠে পড়েছি আর একজনকে দেখাচ্ছি কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে না, দেখতেও কত ভালো লাগে, মনে হয় যে তাকিয়েই থাকি। তো আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। ভারত স্বাধীন হয়েছে ঠিকই, আমরা মানুষেরা কতটা স্বাধীন হয়েছি তা জানি না। মেয়েদের তো স্বাধীনতা নেই বলতে গেলে চলে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, যে আওয়াজটা পাচ্ছ হয়তো, জানি না কতটা পাচ্ছ। চলে এসেছি সকাল সকাল, সকাল সকাল এসে পতাকা উঠিয়ে তাকে সম্মান জানিয়ে দিলাম। তো একটা কথাই বলবো, মানুষেরা যেভাবে সেই মেয়েটির পাশে দাঁড়িয়েছে সকলে, যাতে সঠিক বিচারটা পায়। এখন টাকার জোরে সবাই মুখ বন্ধ করে নেয়। ছেলেকে যদি ভালো শিক্ষা দেয়, সঠিকভাবে পরিচালনা করে, তাহলে কিন্তু এই সমস্ত কিছু হয় না। শুধু মেয়েদের নিয়েই কেন কথা উঠে আমি বুঝে পাই না। তোমরা এই করবে না, তোমরা ওই করবে না, এখানে যাবে না, এত রাত হলে। আরে বাবা কেন? সেই মেয়েটিকে না বলে তুমি তোমার যদি ঘরের ছেলেকে ছোট থেকে পরিচালনাটা যদি ঠিকঠাকভাবে করে ওঠো, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয় না। এই সমাজ সমাজে এত বাজে ঘটনা ঘটবেই না, সবাই ঠিকঠাকভাবে চলতে শিখবে। কিন্তু তা না, এখন টাকার জোরে সবাই মুখ বন্ধ করে নেয়। মানে এখন হলো টাকার খেলা প্রত্যেকের ক্ষেত্রে। একটা মেয়ের জন্যে সবাই উঠে দাঁড়িয়েছে, একটা মেয়ের জন্যে বলে নয়, আজকে যে মেয়েটির সাথে হয়েছে, এর আগেও অনেক মেয়ের সাথে অনেক ঘটনা ঘটেছে, ঘটছে, যেগুলো ধামাচাপা পড়ে গেছে, শুধু আমরা কানে শুনেই গেছি আর চোখে দেখেই গেছি। এটা কেন হবে? আজ এই ঘটনাটি দ্বিতীয়বার যাতে না ঘটে তাই সবাই উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়াচ্ছি আমরা। একটাই কথা বলবো, যাতে সবাই যেভাবে উঠে দাঁড়িয়েছো বা দাঁড়াচ্ছ, সঠিক বিচারটা পাওয়ার আশাতেই থাকলাম আইনের কাছে। জানি না কে ঠিক বা কে ভুল, কতদূর কি হচ্ছে, এখন যা দেখছি মানে ধারণার বাইরে।
মানে পুলিশরাও দেখছি যারা প্রতিবাদ করছে তাদেরকে ধরেই নাকি মারছে, জানি না এটা কেন, কিসের জন্য। আর নাইট ডিউটির কাজ যারা করে তাদেরকে ঘোরাঘুরি করেই জেগে থাকতে হয়, তাদের কাজ থাকে। মেয়েটির নামে যে লেখাটা লটিয়েছে ঘোরাঘুরির ব্যাপারটা, তো সেটা কিন্তু ঠিকঠাকভাবে লেখেনি। তার ঘরে কি মেয়ে নেই কে জানে। আচ্ছা, মেয়ে যদিও বা না থাকে, তার তো মা রয়েছে, তার বউ রয়েছে, তাদেরকে কি বাড়িতে সম্মান দেওয়া হয় না? জানি না বাবা। যাই হোক, সঠিক বিচারের আশাতেই থাকলাম। সকলের কাছেই বলছি যে এইভাবে ধামাচাপা দেওয়াটা ঠিক হবে না। ভোটের সময় সবার বাড়ি বাড়ি যায় ভোট নেওয়ার জন্যে, এখন কি হলো জানি না। মানে যেটা একদিনেরই খেলা, সেটাকে এতদিন নিয়ে গেল কেন বুঝতে পারছি না, জানি না কি জড়িত আছে, কারাই বা জড়িত আছে, সবই টাকার খেলা।
এটাই মনে মনে চাইছি যে আসল যে সে যেন বাইরে বেরিয়ে আসে, তাকে যেন ধরা হয়। তো কিছু কিছু কমেন্ট দেখি এরকম, মেয়েকে সন্ধ্যার পর থেকে বাড়িতে বার করবেন না, মেয়েকে ঘরে আটকিয়ে রাখবেন। আরে বাবা, মেয়ে সন্ধ্যের পর থেকে কেন ঘরে আটকেই থাকবে? তোমরা ছেলে মানুষ হয়ে যদি এই সমস্ত নোংরা কাজ করো, তোমাদের লজ্জা নেই, আমরা কেন লজ্জা করব? এগুলো তো তোমাদের লজ্জা থাকা দরকার। আমাদের সমাজে কি হয়েছে বলতো, মেয়েরাই লজ্জা পায়। আরে বাবা, মেয়েরা লজ্জা পাওয়ার কোনো এখানে কারণ নেই। তোমরা তো কোনো খারাপ কাজ করছো না, করছো তো সেই সমস্ত ছেলেগুলো, তাদের লজ্জা থাকা দরকার। তারা রাস্তায় কি করে চলে বুঝতে পারি না, অথচ আমরা মেয়েরাই ওই কি বলবে, সে কে কি বলবে, এই ভেবেই আমরা বাইরে বেরোতে পারি না। লজ্জার কোনো কিছু নেই তো এখানে, ডাটে চলবে, পরিষ্কার কথা। তো যাই হোক, এটাই বলবো, দেশ স্বাধীনের সাথে সাথে আমরা সকল মানুষেরা যাতে সকলভাবে স্বাধীনতাটা পাই, এটাই বলবো। চা বসিয়েছি সকালে, তো বুঝতেই পারছো, চা না খেলে চলবে না, একটা নেশা। কিছু দুই তিন দিন বললাম না চা খাইনি, এখন আজকে আবার চা খেতে ইচ্ছে হচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি তার জন্যে নাকি বুঝতে পারছি না। কাজও রয়েছে, সমস্ত কিছু পড়ে রয়েছে, সেগুলো করব। কালকে যা গেল না, চলো আজকে আর এতে গল্প করছি না।
নিচে যে রেন্টে থাকে নিচতলাতে, একবারে নিচতলাতে, সেই দিদিভাইটা লাড্ডুটা তৈরি করেছে নিজের হাতে ছোলার ডাল দিয়ে। তো দুটো আমাদের দুজনের জন্য দিয়েছে, সত্যি খেতে দারুণ হয়েছে, সত্যিই বলছি। ঘি দিয়ে বানানো হয়েছে, বলছে ঘিটা জানো তো একটু বেশি পড়ে গেছে, তো ফ্রিজে রেখেছিলাম ওকে শক্ত করার জন্যে। তো সত্যিই টেস্ট হয়েছে, ভাবাই যায় না যে ছোলার ডাল দিয়েও লাড্ডু করা যায়। যাক, বলতে হবে, রিভিউটা দিতে হবে। আমি বলেছিলাম যে আমি খেয়ে জানাবো, তো নিচে গেলে আমি অবশ্যই বলবো যে লাড্ডুটা খুব সুন্দর হয়েছিল খেতে, খুব টেস্ট হয়েছিল খেতে।
আমার জন্য ডালিয়া করে নিচ্ছি, আমি ডালিয়া খাবো, ভাত খেতে আজকে ইচ্ছে করছে না, মানে মনই চাইছে না ভাত খেতে। কালকে তো যা গেছে, কালকেও ভাত খেতে ইচ্ছে করছিলো, কিন্তু না খেলেও হচ্ছিলো না, খেতেও পাচ্ছিলো খুব। এদিকে গ্যাস কমিয়ে ডালিয়া ভাজা বসিয়েছি, বাসন যা ছিল সমস্ত কিছু হয়েছে জায়গা মতো ওখানে সুন্দর করে গুছিয়ে রাখলাম, জল ভরলাম রান্নার, এদিকে হাঁড়িতে জল ভরলাম, সবজি বানালাম, অল্প অল্প করে তো সবজি থেকেই গেছিলো বেশ কিছু, তো সেটা মিক্স সবজি করব। আর কুমড়োটা এটা হালকা তেলে সেদ্ধ হবে ওই জোটের জন্যে। আর এখানে পটল আর কিছু কচু দেখতে পাচ্ছ ধুলাম, তো এটা হালকাভাবে একটা ঝোল হবে। সোয়াবিন আনলে ঠিক হতো, এতে সোয়াবিন পড়লে মানে ভালো লাগতো। যাই হোক, যদি সেরকমভাবে হয় রাত্রে করবো, একসাথে সব রান্না না করাই ঠিক আছে। ভাবলাম যে কড়াইটা যখন বসিয়েছি আগে একটু ভাজ ভেজে নামিয়ে নিই, আমার সুবিধে হবে এক সাইড। এখন ভাত বসিয়ে দেবো এদিকে, যে রান্নার জন্য, রান্না বলছি ভাতের জন্য চাল ধোয়া হয়ে গেছে, ভিজিয়ে রেখেছিলাম বেশ অনেকক্ষণই হলো। তো এদিকে ভাত বসাবো, এদিকে তরকারি বসাবো। ভাত হয়ে গেছে, এইমাত্র ফ্যান ঝরতে দিলাম, মিষ্টি কুমড়োর তরকারি কমপ্লিট। এখানে আমি এখন আমার জন্য ডালিয়াটা বসিয়ে নেব। আর এখানে হচ্ছে সেই মিক্স সবজি, মিক্স সবজি অনেকবারই করা হয়েছে আর দেখানো হয়েছে, তাই আর দেখালাম না, আর ইচ্ছেও নেই আজকে রান্না শেয়ার করা তোমাদের সাথে। ঠিক আছে, ডালিয়াটা বসিয়ে নিই। ডালিয়া হয়ে গেছে, মেশানো তরকারিও কমপ্লিট। আর এখানে পটল আর কচুর তরকারিটা বসিয়ে দিচ্ছি, হালকা ঝোল ঝোল করবো। আর হালকা একটু জিরে ভেজে নিয়েছি, ওর মধ্যে দেবো বলে, তাহলে খেতে না ভালো লাগবে। আমি খেতে বসে গেলাম, থাকতে পারছি না, সে সকালবেলা উঠেছি না আজকে, তার মাঝে তো কিছু খাওয়াও হয়নি, খেলে নাই ঠিক ছিল। জোটের তো খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর আমি নিয়ে বসে গেলাম যে মেশানো সবজি, ডালিয়া আর এই যে ঝোল পটল আর কচু দিয়ে। ঢ্যাঁড়স ছিল, দিলেও হতো গোটা গোটা, ভাবলাম থাক, বাই চান্স যদি কাল বাজার না আসে তাহলে কী করবো, ওটা দিয়ে খাওয়া যাবে।
ডালিয়াটা হালকা লেগে গেছিলো, তাড়াতাড়ি করে ভাপ নামালাম, দিয়ে প্রেশার কুকার থেকে সরিয়ে দিলাম। তাহলে কি বলতো গন্ধটাও হলো না, না একটা পুরো পুরো গন্ধ বেরোতো।
সত্যিই তাই। এই।